আজকে আমি noodles ভাজি করার জন্য তো এখানে noodles নিয়ে নিলাম, চলে আসলাম রান্নার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার একটু ঠান্ডি, তাই আজকে ভাবছি noodles ভাজি করব। তো এখানে আমি ম্যাগি noodles নিয়ে নিছি। এখন এটাকে পেঁয়াজ মরিচ সব কিছু কেটে এখানে রাখলাম। তারপরে হচ্ছে একটা পাতিলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, কাঁচামরিচ, এগুলা ভালো করে আমি লাল লাল করে ভেজে নিব। তো এগুলা ভাজা অনেকক্ষণ ধরে এগুলা ভাজতে হবে। ভাজা হয়ে গেছে এখন এগুলো তো এগুলা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজের কলি দিয়ে দিছি, তারপরে হচ্ছে কয়েকটা গাজর, টমেটো সব কিছু দিয়ে আমি লাল লাল করে এগুলা ভেজে নিব, যাতে পেঁয়াজের কলির গন্ধটা চলে যায়। তো noodles এর মধ্যে সবজি দিলে অনেক ভালো লাগে, আমার খুবই ফেভারিট গাজর। তো এখানে noodles গুলো আমি সিদ্ধ করে একটা ঝুড়িতে রেখে দিলাম। এখানে মাংস দিয়ে দিলাম অল্প করে। তো এখানে আমি মশলা দিয়ে দিছি, ম্যাগি মশলা। তো ভালো করে এগুলাকে আমি নাড়াচাড়া করে। তো বন্ধুরা, আজকে আমার বয়সটা তেমন ভালো না, আমার কিন্তু ঠান্ডি জ্বর। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে আমি noodles গুলো দিয়ে দিছি। noodles গুলোকে দিয়ে দিয়ে তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে অনেকক্ষণ ধরে এগুলা হালকা আছে আমি জাল করে নেব। তো এগুলা অনেকক্ষণ ধরে জাল হয়ে গেছে। এখন আমি অল্প করে এখানে ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতা দিলে একটু ফ্লেভারটা ভালো হয়। শীতকালে সব কিছুতে ধনিয়া পাতা ইউজ করলে খুবই ভালো লাগে। তারপরে এখানে হচ্ছে আমি সস দিয়ে দিলাম। সসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিব সাজানোর জন্য, পরিবেশন। তো noodles টা আমি একটা বাটিতে নিয়ে নিলাম সাজানোর জন্য, পরিবেশন করব এগুলাকে। তা আমার noodles টা কেমন হলো বন্ধুরা একটু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।